নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. Bangladesh এর যে অবস্থা, যে পরিস্থিতি তৈরি হয়েছে, যে পরিস্থিতিতে দাঁড়িয়ে Bangladesh এর হিন্দুদের উপর অত্যাচার চলছে এবং তার সঙ্গে সঙ্গে ভারত বিদ্বেষী বিভিন্ন সুর Bangladesh এ উঠছে বারবার, ঠিক সেই রকম জায়গায় দাঁড়িয়ে ভারত সরকার আসল অ্যাকশন শুরু করলো। আসল অ্যাকশন কি এবং কেনই বা আমি বলছি, সবটা আপনাকে মন দিয়ে শুনতে হবে, কারণ এতেই রয়েছে আসল সত্যি। বাকি সব ফেক নিউজে আপনি যাবেন না, আসলটা শুনুন, দেখতে থাকুন Rudra Barta. আপনারা জানেন যে Bangladesh এর সঙ্গে ভারতের সম্পর্ক বর্তমানে তলানিতে ঠেকেছে। যদিও ভারত সরকার চাইছে না Bangladesh এর সঙ্গে সম্পর্ক খারাপ করতে, কিন্তু Bangladesh এর এই হুজুর খেজুর আর যে সমস্ত মোল্লা কাঠমোল্লা জেহাদি আছে তাদের পরিচালিত এই মাফিয়া টাইপের চলা সরকার, তারা চাইছে ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ করতে এবং তার জন্য নানা রকম বক্তব্য তারা দিচ্ছে। এক্স আর্মি ম্যান যারা আছে তারাও বলছে kolkata য় ঢুকে যাব, কেউ দখল করে নেবো বিহার, কেউ উড়িষ্যা দখল করব, এই রাজ্যের সমস্ত কথাবার্তা তারা বলছে। কিন্তু ভারতবর্ষ স্পিকটি নট, একটা কথা বলেনি। আপনারা শুনছেন বিভিন্ন মাধ্যমে, ইউটিউব থেকে শুরু করে বড় বড় চ্যানেল, তারা এমনভাবে দেখাচ্ছে যেন যুদ্ধ শুরু হলো বলে। না, এরকম কোনো সম্ভাবনা নেই। কিন্তু আসল সত্যি কি? আমি বলেছি আপনাদের শুরু হলো আসল অ্যাকশন। অ্যাকশনটা কোথায়? তার মানে কি ভারত Bangladesh এর দিকে এগিয়ে যাচ্ছে, নৌবাহিনী নিয়ে লাফিয়ে পড়ছে, নাকি আর্মি ডিপ্লয়েড হয়ে গেছে পুরো জায়গায়? এসব সব কথা হচ্ছে অতিরঞ্জিত। আসল সত্যি কোথায় জানেন? Bangladesh যেই মুহূর্তে ভারতের বিরুদ্ধে বিভিন্ন কথা বলা শুরু করেছে না, Bangladesh থেকে হিন্দুদের তাড়ানোর কথা বলছে না, ঠিক সেই মুহূর্তে ভারতের বিভিন্ন রাজ্যে, অবশ্যই এটা কেন্দ্র সরকার জানে না, এটা হতে পারে না, বিভিন্ন রাজ্যে শুরু হয়ে গেছে আসল অ্যাকশন। আর সেই অ্যাকশনটা হচ্ছে কি জানেন? সেই অ্যাকশন একটা ঝলক আপনি দেখুন, বুঝে যাবেন অ্যাকশনটা কি। দেখুন,
গতকাল থেকে কিন্তু দিল্লিতে শুরু হয়ে গেছে বিভিন্ন বস্তিতে গিয়ে Bangladesh এ অনুপ্রবেশকারীদের চিহ্নিতকরণ। এটা দেখছেন আপনি সেলিমপুর। গতকাল সেলিমপুরে কিন্তু দিল্লি পুলিশের তরফ থেকে দুজন যান এবং গিয়ে তারা খোঁজ নেন যে কারা কারা রয়েছেন এবং সেখানে তাদেরকে প্রশ্ন করেন যে আপনারা কোথা থেকে আসছেন, কতদিন ধরে আছেন এখানে এবং আপনাদের ভাষা কি, আপনারা বাংলা জানেন, এই সমস্ত কথা, মানে তাদের প্রশ্নের এক মানে কি বলবো টানা প্রশ্ন এবং সেখানে তাদের প্রত্যেককে খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞাসা করা। এর মধ্যে কেউ বলেছেন আমরা আসাম থেকে আসছি, তাদের জিজ্ঞাসা করা হয়েছে যে আসাম থেকে আসছেন মানে আসামে আপনারা কত পুরুষ থেকে আছেন, কবে থেকে এসছেন, কেন আসাম থেকে এসছেন, আপনাদের এখানে নিয়ে আসার পেছনে কে কে আছে, আপনারা কতদিন থেকে এখানে আছেন, কজন আছেন, আপনাদের বাড়ির কে কে আছে, কি করছেন, সমস্ত কিছু খুঁটিনাটি তথ্য, কতদিন আগে আসাম থেকে আপনারা এসছেন, আপনাদের পূর্বপুরুষরা কারা কোথায় ছিল, সব টোটাল তথ্য নেওয়া শুরু করে দিয়েছে। কিন্তু এইভাবে প্রত্যেকটা জায়গায় কিন্তু খোঁজ খবর নিচ্ছে পুলিশ, দিল্লি পুলিশ।
দেখলেন এই অ্যাকশনটা আসলে কি জানেন? অ্যাকশনটা হচ্ছে ভারতবর্ষের মধ্যে ঢুকে থাকা বিভিন্ন বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিম যারা আছে তাদেরকে খুঁজে খুঁজে বের করা এবং তাদেরকে পুশব্যাক করা। ভাবছেন এটা আসল অ্যাকশন? আসল অ্যাকশন তো আমরা শুনে নিয়েছি যে বিভিন্ন জায়গায় যুদ্ধের জন্য প্রস্তুতি দিচ্ছে ভারত, মিথ্যে কথা।
এরকম কোনো পরিস্থিতি তৈরি নেই। ভারতবর্ষে যা যা ছিল ঠিক ঠিক জায়গায় রয়েছে, অর্থাৎ কোথাও অতিরঞ্জিত কিচ্ছু কথাবার্তা নেই। আপনি জানেন আমি কোনোদিন বাড়িয়ে কথা বলি না, আমি কোনোদিন বলিনি যে এই ধরা পড়ে যাবে ভাইপো, এই ধরা পড়ে গেল অমুক, ওই ধরা পড়ে গেল সমুক, আমি বলিনি। ঠিক তেমনি এখনো বলছি, ভারত Bangladesh এর সঙ্গে সম্পর্ক ভারত চাইছে ভালো রাখতে, কিন্তু Bangladesh বারবার আক্রমণের কথা বলছে। কিন্তু ভারতবর্ষ যে স্ট্যান্ড নিয়েছে সেই স্ট্যান্ডটাই হচ্ছে আসল স্ট্যান্ড, এবং সেটা হচ্ছে প্রত্যেকটা বাংলাদেশি অনুপ্রবেশকারীকে পুশ ব্যাক করা, বা আমার ভাষায় কিক ব্যাক করা, মানে লাথি মেরে বের করে দেওয়া। দেখুন কে কি বোঝাচ্ছে কে কি বলছে তার মধ্যে যাবেন। আমি দেখছি আমার কমেন্ট বক্সে ঝাড়া কমেন্টস রয়েছে, যেহেতু কালকে আমি বলেছিলাম মোদী সরকার কি করবে, ঝাড়া কমেন্টস দেখলাম, বুঝলাম যে কোথাও যেন আবারও সেই রকম চলছে যে মোদী অ্যাকশন নিয়ে নিয়েছে, না কোনো অ্যাকশন নেয়নি। আসল অ্যাকশন হচ্ছে এইটা, সমস্ত বাংলাদেশি অনুপ্রবেশকারীদের কিক ব্যাক করা। আপনি ভাবছেন এটা কি অ্যাকশন? এই অ্যাকশনটা হচ্ছে সেই অ্যাকশন যার ফলে কিন্তু Bangladesh এর সবকিছু নড়ে যাবে। ভারতবর্ষ থেকে যে পরিমাণ বাংলাদেশি মুসলমান ঢুকে আছে তাদেরকে যদি চিহ্নিত করে বের করে দেওয়া হয় না, যেটা আপনি দেখলেন দিল্লিতে চলছে, সেরকম যদি হতে শুরু করে তাহলে গোটা দেশের যে মুসলমান ঢুকে আছে সেই মুসলমানের পুরো যে Bangladesh মুসলমান যেগুলো, তাদেরকে যদি ঠেলে দেওয়া যায় না, তাহলেই দেখবেন Bangladesh অর্থনৈতিকভাবে ভেঙে পড়বে। ইউনূসের এই মাফিয়া সরকার এই এক্সট্রা চাপ নিতে পারবে না, ভেঙে পড়বে তাদের অর্থনৈতিক অবস্থা। এখান থেকে টাকা ইনকাম করে ভারতবর্ষে ইনকাম করে Bangladesh এ পাঠিয়ে দিচ্ছে। যে সমস্ত বাংলাদেশ মুসলমানরা ঢুকে আছে না, তারা এই দেশকে নিজের দেশ ভাবে না, তারা ভাবে Bangladesh টাই নিজের দেশ। তাই তারা এখানে থেকে এখানকার সমস্ত কিছু রোজগার করে টাকা পয়সা এবং এমনকি ক্ষতি করে দিয়ে Bangladesh এ চলে যাবে। তাই তাদেরকে যখন লাথি মেরে বের করে দেওয়া হবে না, বাচ্চা কাচ্চা পেটলা পুটলি সব সমেত বেরো, এটা যখনই হবে তখনই কিন্তু চাপে পড়বে ইউনূস। আর আমি একটা কথা আপনাদের বলে দিচ্ছি, এই প্রতিবেদনটা দেখার পরে না ইউনূসের বহু লোক যারা ইউনূসের এই মোহাম্মদ ইউনূসের মার্কা একটা শান্তির জন্য নোবেল পুরস্কার পাওয়া এই মোহাম্মদ ইউনূস, যিনি হিন্দুদের মেরে হিন্দু নিধন করে দাঁতে হিন্দু রক্ত নিয়ে শান্তির বাণী শোনান, সেই ইউনূস কিন্তু ঘাবড়ে যাবে। একদিকে মায়ানমারে দেখছেন আরাকান আর্মিরা তারা একটার পর একটা জায়গা দখল করছে, তাদের লড়াই কিন্তু মায়ানমারের সরকারের সঙ্গে, তাদের লড়াই কিন্তু Bangladesh এর সঙ্গে নয়। তাই ভুল বুঝবেন না, তারা Bangladesh এর বর্ডারের কাছে থাকলেও তারা যুদ্ধ করবে না Bangladesh এর সঙ্গে, কারণ তাদের লড়াই আভ্যন্তরীণ লড়াই। তারা কখনোই ওই চট্টগ্রাম দখল করবে এটা ভাববেন না, সব ফেক, সব ফেক কথা, কেউ দখল করবে না, তারা নিজেদের লড়াই লড়ছে। আজকে আপনি যদি লড়েন পশ্চিমবঙ্গের জন্য, আপনি কি চাইবেন বিহারে গিয়ে লড়তে, বিহার দখল করতে, না আপনি চাইবেন বাংলার বুকে রাজনৈতিক পরিবর্তন করা লড়াই লড়তে, তাই না? ঠিক একইভাবে ওটাও চলছে। তাই ওরা কিছু করবে এটা ভাববেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে এই যে চাপ, এই চাপের ফলে কি হবে দেখুন, ওখান থেকে রোহিঙ্গারা কিন্তু চলে যাচ্ছে কোথায়? চট্টগ্রামের দিকে, এবং সেখানে গেলে চট্টগ্রামে গিয়ে যে লড়াই হবে সেই লড়াইয়ে কিন্তু ক্ষতি হবে হিন্দুদেরও, কারণ ওখানে হিন্দুরা বেশি আছে। কিন্তু এই যে লড়াই হবে, এই যে চাপ আসবে না, সেই চাপটা কিন্তু ভয়ঙ্কর। এবং এই Bangladesh এর যে সমস্ত অনুপ্রবেশকারী মুসলিম আছে, তারা যখন ভারতবর্ষ থেকে লাথি খেয়ে বেরোবে না, আমাদের এখানে কিন্তু তৈরি হবে আরো জায়গা, ভ্যাকেন্ট হবে অনেক জায়গা। বহু মুসলমান ঢুকে আছে, বাংলাদেশি মুসলমান এখানে বহু ঢুকে আছে। এই সংখ্যাটা ক কোটি হবে আমরা নিজেরা বলতে পারবো না, কারণ সেই 1971 থেকে লাগাতার তারা ঢুকে আসছে এবং বিভিন্ন ছলছুতে ঢুকে এসছে। কেউ এসে রয়ে গেছে, কেউ নাম হারিয়ে রয়ে গেছে, এদের সবাইকে এবার চিহ্নিত করা চলছে। মনে রাখবেন, এটা কিন্তু শুধুমাত্র দিল্লি দেখলেন না, রাজস্থানে তো এক মন্ত্রী স্বয়ং নেমে পড়েছেন। দেখুন,
अहमदाबाद के बनाने बना दे, अहमदाबाद के बना दे। पहले अब पैसे बढ़ा दिए थोड़े, पहले तो दिए थे उससे डबल है इस बार, अब डबल कर दिए। दानिश ही बोल रहे हैं 500 रुपए कार्ड के लगेंगे। कह रही है कितने पैसे लोगे? 5 कार्ड बनाने हैं अहमदाबाद के और 6 कार्ड ला रही हूं मैं सूरत के। अरे आतंकवादी है ये तो। एक तो ये बना रहा है कार्ड, क्या नाम है तेरा? दानिश। ये दानिश है, Bangladesh ियों के कार्ड बना रहा है। और एक ये बना रहा है तेरा, क्या नाम है तेरा? ये वसीम, कहां का रहने वाला है? ये हसनपुरा का रहने वाला है। फर्जी कार्ड ये बना रहा है, आईडी Bangladesh ियों की ये बना रहा है, यूपी की बना रहा है, बिहार की बना रहा है। भैया गिरफ्तार करो, फर्जी आधार कार्ड बना रहा था, लाइव पकड़ा इसको।
দেখলেন, অর্থাৎ রাজস্থানে তারা খুঁজে খুঁজে বের করছে কে ভোটার আইডি কার্ড দিচ্ছে, কে দিচ্ছে না দিচ্ছে। অর্থাৎ রাজস্থান থেকে শুরু করে দিল্লি, মধ্যপ্রদেশ, কোনো জায়গা বাদ নেই, গুজরাট, সব জায়গায় চলছে এখন লাগাতার খোঁজা, কে কে ঢুকে আছে Bangladesh এ অনুপ্রবেশকারী। আপনি জানেন বাংলার বুকেও কিন্তু অনেক জায়গায় নজর রাখা চলছে। আর এই নজরটা কিন্তু ওই রাজ্য সরকার নিচ্ছে, মুখ্যমন্ত্রী নিচ্ছেন, এটা ভাববেন না, এটা কেন্দ্রীয় তরফ থেকে নেওয়া হচ্ছে এবং এটা সমস্ত রাজ্য কিন্তু ধীরে ধীরে নজর রাখছে। কারণ এটা হচ্ছে আভ্যন্তরীণ নিরাপত্তার একটা বিরাট প্রশ্ন। যেহেতু Bangladesh এর সঙ্গে সম্পর্ক খারাপ হচ্ছে, তাই বাংলাদেশি অনুপ্রবেশকারীদের এবার চিহ্নিত করে ব্যাক করতে হবে, পুশ ব্যাক করতে হবে, বা আমার বাসায় কিক ব্যাক করতে হবে। আপনি ভাবছেন কি এমন অ্যাকশন হবে? এটাই বড় অ্যাকশন। পাকিস্তান থেকে আসা সমস্ত পাকিস্তানি মুসলমানদের যেভাবে চিহ্নিত করে লাথি মেরে বের করে দেওয়া হয়েছিল, Bangladesh থেকে আসা মুসলমানদের এখনো পর্যন্ত বের করে দেওয়া হয়নি। আর এই অপারেশন কোনোদিন করতে দেয়নি বাম সরকার যখন ছিল তখনও, কংগ্রেস সরকার করেনি, না করেছে অন্য কেউ, করা শুরু করছে মোদী সরকার। মোদী সরকারের এই পদক্ষেপকে নিঃসন্দেহে নিঃসন্দেহে কুর্নিশ জানাতে হয়, কারণ এটা একটা বড় পদক্ষেপ। আমার আক্ষেপ রয়েছে, কারণ Bangladesh এর বিরুদ্ধে কোনো স্টেপ নিচ্ছে না ভারত সরকার, এটা আফসোস, এটা আমার আক্ষেপ। কিন্তু এই স্টেপটাও বড় অ্যাকশন, এটাও কিন্তু একটা অ্যাকশন এবং এই অ্যাকশনটা কিন্তু আসল অ্যাকশন। ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, ভারতবর্ষের রাজনৈতিক সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা বজায় রাখার জন্য বাংলাদেশি মুসলিমদের আগে এখান থেকে লাথি মেরে বের করতে হবে, এটা হচ্ছে পরিষ্কার সত্যি। এবং সেই অপারেশনের কাজ মানে আসল অ্যাকশন শুরু হয়ে গেছে।
এবার আপনি বলুন তো, আমি কোথাও কি ফেক কথা বললাম? আমি সমস্ত কিছু প্রুফ দিলাম, আমি কোনো গল্প কথায় যাই না। আমি জানি আজকে যদি আমি আপনাদের বলি যুদ্ধ হবে যুদ্ধ হবে, কাল যুদ্ধ না হলে আপনি আমাকে গালাগালি দেবেন, হয় ভুলে যাবেন নয়তো গালাগালি দেবেন, কিন্তু তাৎক্ষণিক লাভের জন্য আমি মিথ্যে বলবো না আপনার কাছে, তাহলে আপনি ধাক্কা খাবেন। আপনি যদি জেনে রাখেন যে ভারত সরকার এই মুহূর্তে Bangladesh এর সঙ্গে কোনো সম্পর্ক খারাপ করার জায়গায় নেই, তাহলে আপনি জানবেন ঠিক জানছেন। অর্থাৎ যেটা আমি বারবার বলছি, কারণ শেখ হাসিনা ভারতবর্ষের বুকে বসে Bangladesh এর এই ইউনূসের বিরুদ্ধে কিছু কথা বলাতে বিদেশ সচিব যিনি ছিলেন, যিনি গিয়েছিলেন ব্রিজেশ মিশ্র, তিনি কিন্তু রিপারকাশন দিয়েছেন যে এটা বলা তার ঠিক হয়নি। এটা আমার খবর না, এটা খবর কাগজে বেরিয়েছে এবং সমস্ত জায়গায় এটা কিন্তু হাইলাইটেড হয়েছে। তাই আপনি ভাবছেন যুদ্ধ যুদ্ধ যুদ্ধ, এই যুদ্ধ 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 না, এই যুদ্ধটা হচ্ছে আসল জায়গা, সেটা হচ্ছে আসল অ্যাকশন শুরু। আর এই আসল অ্যাকশনের দিকে যাচ্ছে ভারতবর্ষ। আর এই আসল অ্যাকশন যতদিন চলবে ততদিন পর্যন্ত কিন্তু ভারতবর্ষ সেফ থাকবে। কারণ ভারতের আভ্যন্তরীণ অবস্থাকে ঠিক করতে গেলে আসল অ্যাকশন শুরু করতে হবে, সেটা অবশ্যই এই পুশব্যাক বা কিকব্যাক। এবার আমি কোথাও কি ভুল বললাম? যদি মনে হয় ভুল বলেছি বলবেন যে আপনার ভুল হলো কথাটা, আর যদি মনে হয় ঠিক বলেছি তাহলে এই প্রতিবেদনটাকে শেয়ার করবেন, কারণ এটা সবার কাছে পৌঁছানো দরকার। আপনাকেও সজাগ হতে হবে, সচেতন হতে হবে। আপনার পাশে যে লোকটি এসে বিক্রি করছে সেই লোকটি আদৌ ভারতীয় তো নাকি Bangladeshi কোনো মুসলমান, দেখবেন। দেখার পরে যদি মনে হয় সন্দেহ হচ্ছে, লোকাল থানায় অবশ্যই যোগাযোগ করুন, কারণ লোকাল থানা এই বিষয়গুলোকে নিশ্চয়ই দেখবে। কারণ এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চললেও পুলিশ প্রশাসনের উপর এখন আমাদের ভরসা আছে, ভরসা আছে একদম কেন্দ্রে বসে থাকা narendra modi র উপরে এবং তার সঙ্গে সঙ্গে আইনের উপরে, তাই না? তাই আপনাকে জানাতে হবে, আমরা নিজেরা আইন হাতে নিতে পারি না, কিন্তু আমরা আইনকে সাহায্য করতে পারি। আমরা বলতে পারি এই লোকগুলোকে দেখে আমার সন্দেহ হচ্ছে, এবার পুলিশ তাদের কাজ করবে। যদি মনে হয় ঠিক তাকে ধরবে, যদি মনে হয় ভুল ছেড়ে দেবে, কিন্তু চলবে। আর নজরদারি আমাদের রাখতে হবে, কারণ আমাদেরও দায়িত্ব আছে। দেশটা দেখবে শুধুমাত্র bjp, মন্দির রক্ষা করবে শুধুমাত্র ভগবান, এই চিন্তায় থাকা হিন্দুরা আজ সজাগ হন, নয়তো কালকে হিন্দুরা চিড়িয়াখানায় থাকবেন। অর্থাৎ আমরা যারা নিজেদেরকে ভাবি যে আমরা হিন্দু, তারা আমরা চিড়িয়াখানায় থাকবো, কারণ দুর্লভ প্রাণী হিসেবে আমাদেরই স্থান হবে। তাই ভাবতে হবে আপনাদের, জাগতে হবে আপনাদের, এবং কাজও করতে হবে আপনাদের। প্রতিবেদনটা আপনাকে শেয়ারও করতে হবে, কারণ শেয়ার না করলে সবাই জানবে না, সবাইকে জানান। এবং Bangladesh এ বসে থাকা ইউনূস যেন ভালোভাবে বুঝে যায় যে ভারতবর্ষ কিন্তু এবার পুশ ব্যাক করা শুরু করছে, অর্থাৎ লাথি মেরে বের করা শুরু করছে বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীদের। চলুন আসি, দেখতে থাকুন Rudra Barta. কোনো গল্প নেই, কোনো বানানো কথা নেই, কোনো মন গড়া কথা নয়, যেটা হবে সত্যি সেটা আমি বলবো, আনকাট, পেছনে থাকবে অবশ্যই কঠিন কড়া যুক্তি। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।